শিক্ষা জীবন সুখের জীবন, যদি না থাকতো এক্সামিনেশন। সত্যিই তাই। বাচ্চার উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে এই ঘন কুয়াশার মধ্যে সকালবেলা, যেখানে গাড়ির রেড লাইটগুলো এখন পর্যন্ত জ্বলছে, তো কি পরিমাণ ঠান্ডা কুয়াশার মধ্যে বের হয়েছি দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আমার সকল দর্শক বন্ধুরা অনেক ভালো আছে। তো দেখেন সকালবেলা দুই বাচ্চাকে নিয়ে বের হয়ে গেছি, আর বাচ্চার ভালো কিছু হওয়ার জন্যই যাচ্ছি। তো যাই হোক, বাচ্চাকে নিয়ে গেলাম, আর বাসায় এসে আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাচ্ছি বাচ্চার কিছু কাপড় চোপড়। শীতের বেশ কিছু কাপড় চোপড় মনে হলো যে বের করি, আর এই সব কাপড়গুলো অনেকদিন আগেই ভাঁজ করে রেখেছিলাম, মানে গরম গরমের সময় শীতেরগুলো ভাঁজ করে রেখে দিই, আর শীতের সময় চলে আসলে সেগুলোকে আবার বের করতে হয়। তো আমি আমার বাচ্চার কাপড়গুলো ঠিক যেভাবে রাখি আপনাদের সাথে একটু দেখাচ্ছি, মানে একটু শেয়ার করছি। তো ওর এক একটা কাপড় যেগুলো আমি সব সময় দেখা যায় ব্যবহার করি না, বা ব্যবহার করলেও যেগুলো একটু বড় হয় সেগুলোকে রেখে দিয়েছি, এক একটা করে শপিং ব্যাগে ভাঁজ করে করে রেখেছি। আর আমার শাশুড়ি এই যে এই ঝুব্বাটা দেখতে পাচ্ছেন, যেটার কলারটা কিন্তু বেশ চওড়া এবং বেশ মোটা, আমার ছেলে পরতেও চায় না, শুধু একবার কি দুইবার পরানো হয়েছিল। আর এটা ওর জীবনের প্রথম পাঞ্জাবি। তো এগুলোকে ইস্ত্রি করে রাখলে খুব ভালো হতো, আয়রন করে রাখা মানে দরকার ছিল, আসলে আলসামি করেই মনে হয় রাখিনি, আর পাঞ্জাবিটা এখন ওর হবেও না। তো এগুলোকে স্মৃতি হিসেবে রেখে দিয়েছি, ও বড় হলে দেখবে যে ওর জীবনের প্রথম কোন পাঞ্জাবিটা ও পরেছিল, যেটা ওর খালামণি দিয়েছে, বড় খালামণি। আর এইগুলো সবই ব্র্যান্ডের কাপড় দেখতে পাচ্ছেন, এগুলো ওই যে গেজ, তারপরে ওইটা আরেকটা ব্র্যান্ডের। তো এগুলো সবকিছু আমার দেবরের দোকানের, ওর শোরুম থেকে নেওয়ার। এগুলো আমার হাজবেন্ডও যখন দেশে এসে ব্যবসা করেছিল, সে তো এক্সপোর্টের বিজনেসই করছিল, তো তখন বাচ্চার জন্য বেশ কিছু কাপড় রেখে যায়, তার ছেলে বড় হলে পরবে। তো এখনও মাশাআল্লাহ ছেলের এখনই হয়েছে, ভেবেছিল তিন চার বছর হলে তখন লাগবে, তো ছেলের এখন আড়াই বছর হয়ে গেছে, তো ওর কাপড়গুলো হচ্ছে। আর এগুলো কাপড় সবগুলোই কিন্তু এভাবে শপিং ব্যাগে একটার পর একটা রেখে দিয়েছি, এবং এগুলো খুব ভালোও থাকে। তো কাপড় চোপড় দেখানোর পর এখন যাচ্ছি মেয়েকে মাদ্রাসা থেকে আনতে।
এরকম অশান্তি কার কার আছে বলেন তো? কোলে থেকে নামে না, কোলে করে হাঁটা যে কি কষ্ট, যারা হাঁটেন তারাই বলতে পারবে। তুমি কি নামবা না? হ্যাঁ, তুমি কি হারে কোলে উঠে থাকবা? ও আমার জানটা বের হয়ে যায়, কোলে নিয়ে হাঁটতে গেলে একদম অসহ্যকর।
ছেলে আমার গরু বাছুর পেলে আর কোনো দিক তাকায় না, তো ওকে নিয়েই মাঠের মধ্যে বেশ কিছু গরু ছিল, তো গরুদের সাথে একটু কথা বলছিলাম।
ওই যে ওই বাছুরটাকে ধরে আসো, ওই ছোটটাকে।
ওই
হুম, এই এদিকে আয়, এদিকে আয়। এই গরু এদিকে আয়, এদিকে আয়। বাবু একটু ধরে ধরবো রে, আরে আয়। হুম, হাম্বার মা এখানে তোমার দিব নে, পেদা নেই। ডাক দাও,
হাম্বা
আমার কাছে আয়, তোকে ধরবো। এই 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 যে শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে। ওই দেখো আরেকজন, দেখো কি খায়, কলা গাছ খায় গরু।
আজকে আমাদের তিন কন্যা আমাদেরকে কেক বানিয়ে খাওয়াবে। আমাদেরকে বলতে বাসায় তো শুধু আমি একাই, আমার আব্বু আম্মু নাই, তারা গ্রামে গেছে। আর এই কারণে বাসার মধ্যে মুরব্বি কেউ না থাকাতে তারা এত পরিমাণ মানে ছাড়া গরু আছে না, ছাড়া গরু যেরকম মাঠে ছুটে ছুটে বেড়ায়, তাদের অবস্থা হয়েছে সেই। মানে আব্বু আম্মু থাকলে তো তাদেরকে একটু হলেও বকাঝকা করতো বা একটু হলেও বলতো যে এই তোরা পড়াশোনা বাদ দিয়ে কেন এগুলো করতেছিস। যদিও তাদের পড়াশোনা এখন একদমই নাই, পরীক্ষা শেষ, নানুর বাড়িতে আসছে। ওইটা আমার বড় বোনের মেয়ে, দুই মেয়ে আর আমার মেয়ে, তারা তিন কন্যা এখন আমাকে কেক বানিয়ে খাওয়াবে। তো বানাক দেখি। এখানে একটু লেবুর যে খোসাটা ওটা গ্রেট করে দিলে একটু লেমন লেমন ফ্লেভার হবে। তো বানাক, আমি কোনো বাধা দিইনি, কিচ্ছু বলি নাই যে এরকম সেরকম করো। বাচ্চারা এই বয়সে একটু আকাম না করলে হয় বলেন তো, একটু যদি মজা না করে, একটু ঘর এলোমেলো না করে, বা একটু যদি ওদের নিজের এক্সপেরিয়েন্সগুলোকে কাজে না লাগাইয়া ভালো ভালো এক্সপেরিমেন্ট না করে তাহলে হয় বলেন? কিচ্ছু বলি নাই, করুক। আমি শুধু বসে বসে দেখছিলাম আর বললাম যে করো দেখি তোমরা কি পারো। যদিও পারফেক্টলি লাস্টে কি হয় দেখতেই পাবেন। এখানে ডিমটাকেও ঠিকভাবে ফর্ম করতে পারে নাই, তারপরও করুক, আচ্ছা যা করে করুক, ওদের ইচ্ছা। এই যে দেখেন কতগুলো আটা নিয়ে বসছে। এই আটা এভাবে দেওয়ার কারণে না কি যে হয়েছে লাস্টে। যাই হোক, তো আপনারা কিন্তু আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবেন যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে। আর ভালো না লাগলে একটা লাইক দিন প্লিজ, কারণ কি আপনারা যদি লাইক না দেন আর কমেন্ট না করেন তাহলে না মনের মধ্যে একটা কেমন যেন আগ্রহ কাজ করে না, মানে ভালো লাগে না। আর এক একটা কমেন্টও যদি আসে না, তারপরও একটা অন্যরকম যে ওই আপুটা আমাকে কমেন্ট করছে বা ওই আপুটা আমাকে এটা বলছে বা যেই হোক, খুব ভালো। তো দেখেন এই যে অবস্থা, তাদের কেকের এই যে নমুনা দেখতেই পেলেন, আর কি বলবো, আমার আর বলার কিচ্ছু নাই। তবে ওরা ছোট মানুষ, যা করেছে ওরা যে একটা সাহস করে করেছে, যেভাবেই করুক, প্রতিভা যেটাই হোক ওরা চেষ্টা করেছে, তা আমি অনেক খুশি। যাক, আমি এই জন্য আর কিছু বলি নাই, খারাপ হোক ভালো হোক ওরা খেতে পারলেই হয়েছে। তো যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন আর আমি আপনাদের সবার ভালো সুস্থতা কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।